আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আর আপনাদের দোয়া ও ভালোবাসায়, আপনাদের যে সকলের ভালোবাসা, সকলের যে এই ভালোবাসা বা এই ইয়া, এই কারণে আমি আমার চ্যানেলটাতে আবার ফিরে আসতে পারছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার আপনাদের, আপনারা ওই সাবস্ক্রাইব করছেন করছেন বিদায় আমার চ্যানেল হয়েছে। আর আমি নিয়ম মতে ডুবে যাওয়া বলগেট জাহাজ এই ভিডিওর মধ্যে এই মানে এই চ্যানেলে আপলোড দিতাম। হঠাৎ করে একটি সমস্যার কারণে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। আবার আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায়, আপনাদের ভালোবাসা আছে বিদায় আমার চ্যানেল আবার ফিরা আমার হাতে আসছে। আল্লাহর রহমতে আজকে প্রথম ভিডিওটা দিতাছি। আর আপনাদেরকে আমি এটাই জানাইতে চাইতেছি, চ্যানেল আমার কাছে আবার ফিরে আইছে আল্লাহর রহমত, আল্লাহর রহমতে। আল্লাহ চাইছে বিদায় আমি চ্যানেলটা ফিরে পাইছি। তো আল্লাহর রহমতে আপনাদের মতন আবার আমি আপনাদের মাঝে আসব। আবার আপনাদের মাঝে আমি এই জাহাজ উত্তোলন করা, পানির নিচ থেকে এই কোটিং কোটিং কাজ করা, পানির নিচ থেকে এই জাহাজ, লঞ্চ, ট্রলার ইত্যাদি মানুষ উদ্ধার করা আমি আবার আপনাদেরকে দেখাইতে পারবো। আমি আলম ডুবুরি অনেক কষ্টের ভিতরে আসিলাম চ্যানেলটা নিয়ে। যাক, আল্লাহ আমার ফিল চাইছে আর আপনাদের দোয়া ও ভালোবাসাই লাখ লাখ শুক্রিয়া আল্লাহদের আপনাদের কাছে। দোয়া করি আপনারা সবাই আবার আমার এই চ্যানেলের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা আবার একটু কষ্ট হলো আলম ডুবুরিকে ভালোবাসবেন। হঠাৎ করে আমি ভিডিও দিতে পারছি না, আজকে দুই আড়াই মাস আমার চ্যানেলটা হ্যাকা ছিল। এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসাই, আমি এক কথাই বুঝেন, আপনারা চাইছেন বিদায় আমি চ্যানেলটা পাইছি। আপনারা যদি না চাইতেন আমি কিন্তু চ্যানেলটা ফিরে পাইতাম না। আপনাদের ভালোবাসা আছে বিদায় আজও আমার দুই আড়াই মাস যাবৎ আমার সাবস্ক্রাইবার, আমার মানুষ, আমার ভালোবাসার মানুষেরা, আমার সবাই, হ্যাঁ, আল্লাহর রহমতে আছেন আমার কাছে। আমি দেখছি আমার চ্যানেল ফিরে আমার হাতে আইসে পরে আমি দেখছি আগের মতোই সব কিছু আছে, কারণ আমার আগের ভিডিওটি নাই, এখন নতুন করে ভিডিও আমি দিতেছি। অবশ্যই আপনারা একটু কষ্ট হইলেও মনোযোগ শহরে একটু শেয়ার করবেন, আবার আমারে মানে খুঁজে যে পাইছেন একটু মেসেজ করবেন, সাপোর্ট করবেন। আবার আপনাদের মাঝে আমি সবসময় রেগুলার আসতে পারবো আপনাদের সাপোর্টেও ভালোবাসাই। আপনারা মেসেজ করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, আমি যদি মানে যতটুকু পারি আপনাদেরকে রিপ্লাই করব, উত্তর দিব। কাজের ফাঁকে আমি তো সারাদিন কাজ করি, নদীতে কাজ করি। আজকে আমি আমাদের হাওরে আইছি আপনাদেরকে মন খুললে আমার এই কথাটা বলার জন্য। আমি অনেক আনন্দ পাইতাছি। আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমারে আমার চ্যানেলটা আপনাদের দোয়ায় ফিরাই ফিরাই দিছে। এই কারণে মন খুললা দুই চারটা কথা কওয়ার জন্য আমি অনেক দূরে আইছি, হাওরে আইছি, হাওরের মাঝখানে আইছি। আসসালামু আলাইকুম। তো আজকের থেকে আমি আমাদের আলমডুবুরি চ্যানেল, মা আপনি আপনাদের যে আলমডুবুরি চ্যানেল, আপনাদের এই চ্যানেলের মধ্যে আবার আল্লাহর নাম লইয়া আল্লাহর রহমতে আমি রেগুলার ভিডিও দিয়া যায় আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।